আমাদের যে মাহফিল, শিরোনাম ঈদে মিলাদুন্নবী, সিরাতুন্নবী, তফসিরুল কোরআন, দরসুল কোরআন বা আরেকটা যেটাই হোক, আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে দেশে যে সিস্টেমের পদ্ধতির মাহফিল হয়, এগুলা একটাও রসুলের জমানায় এই পদ্ধতিতে ছিল না, একটাও ছিল না। ঈদে মিলাদুন্নবীর যে পদ্ধতি, সিরাতুন্নবী যে পদ্ধতিতে, বা অন্যান্য মাহফিল যেগুলা যে পদ্ধতিতে আমরা করি, এরকম ছিল না। মূল জিনিসটা ছিল, মূল জিনিসটা সবগুলার মূল যে জিনিস সেগুলা ছিল, সেটা কিরকম ছিল?
وعن ابن عباس قال: جلس ناس من أصحاب رسول الله صلى الله عليه وسلم. হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, قال: جلس ناس من أصحاب رسول الله صلى الله عليه وسلم.
রসুলে পাকের কিছু সাহাবী একত্রিত হয়েছে। فخرج حتى دنا منهم سمعهم يتذاكرون. আল্লাহর হাবিব বের হয়ে তাদের সে মজলিসের পাশে গিয়ে তাদের মোজাকারা আলোচনাগুলা রসুলে পাকও শুনছেন। তারা আলোচনা করছেন বিভিন্ন আম্বিয়া ইকরামের ফজিলত, জীবনী সম্পর্কে। সবাই বলো সুবহানাল্লাহ। কারা করছেন? সাহাবা ইকরাম করছেন। তো এখান থেকেই তো মিলাদুন্নবী, নবীদের আসা আলোচনা করছেন, মিলাদের আলোচনা করছেন, ফজিলতের আলোচনা করতেন। তো এগুলো আর কি মিলাদুন্নবী। এখানে একটু বিভিন্ন কিছু বৃদ্ধি হয়েছে, তো ঠিক সেটা তো সব মাহফিলে হয়েছে। এখন কি আমরা ডিজিটাল ব্যানার করছি? সাহাবা একরাম কি ডিজিটাল ব্যানার দিয়ে মাহফিল করেছেন? ছিল না তো। সাহাবা একরাম কি ডিজিটাল ব্যানার দিয়ে সিরাতুন নবী, মিলাদুন নবী কোনোটা করেছেন? একটাও করেন নাই, একটাও করেন নাই। কিরকম করেছেন? মসজিদে বসে আমরা যেভাবে আলোচনা করি মাঝে মাঝে, এইরকম মাহফিলের ভিত্তি হচ্ছে এটা। এর বাইরে আমাদের মতো এরকম বড় করে ব্যানার করে বক্তা দাওয়াত দিয়ে এই ধরনের মাহফিল ছিল না। তো আপনার সিরাতুন নবী বেদাত না বলে আমার ঈদে মিলাদুন নবী বেদাতের ফতোয়া দিলেন কিভাবে? আপনার কাছে ইনসাফ নাই। কি নাই? ইনসাফ নাই, সেজন্য আপনি এই ফতোয়া দেন। আর যদি ইনসাফ থাকতো, এই ফতোয়া দিতেন না।
بعضهم إن الله اتخذ إبراهيم خليلا. সাহাবায়ে কেরামের কেউ আলোচনা করছেন, আল্লাহ ইব্রাহিমকে খলিল বলেছেন। وقال آخر
موسى كلمه الله تكليما. অপরজন আরেকজন আলোচনা করছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে কলিমুল্লাহ বলেছেন, ওনার সাথে কথা বলেছেন। وقال آخر فعيسى কালিমাতুল্লাহি ওয়া রূহুহু। আল্লাহ ঈসাকে রূহুল্লাহ বলেছেন। ওয়া ক্বালা আখার আদম ইসতাফাহুল্লাহু, আল্লাহ আদম আলাইহিস সালামকে সফিউল্লাহ বলেছেন। ফাখারাজা আলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বের হয়ে তাদের কাছে আসলেন। ওয়াকালা কদ সামিতু কালামাকুম ওয়া আজাবাকুম, আমি তোমাদের কথাগুলা শুনছি, ওয়া আজাবাকুম, এবং তোমরা আশ্চর্যজনক সে কথা বলছো। ইন্না ইব্রাহিমা খলিলুল্লাহ ওয়া হুয়া কাযালিক, এটা ইব্রাহিম খলিলুল্লাহ, এটা ঠিক আছে। ওয়া মুসা নাজিউল্লাহ, এটাও ঠিক আছে। ওয়া হুয়া কাযালিক। ওয়া ঈসা রূহুহু, ঈসা আলাইহিস সালাম রূহুল্লাহ, এটা ঠিক আছে। ওয়া হুয়া কাযালিক। ওয়া আদামু ইসতাফাহুল্লাহু ওয়া হুয়া কাযালিক, আদম আলাইহিস সালাম সফিউল্লাহ, এটাও ঠিক আছে। আলা, শোনো, ওয়া আনা হাবিবুল্লাহ, সবাই বলো সুবহানাল্লাহ। আমি হলাম হাবিবুল্লাহ, ওয়ালা ফাখরা, এটার জন্য আমার কোনো গর্ব নেই। সবাই বলুন সুবহানাল্লাহ। আনা হাবিবুল্লাহ, আমার জন্য ওয়ালা ফাখরা, এটার জন্য কোনো আমার গর্ব নেই, অহংকার নেই। আল্লাহ আমাকে হাবিবুল্লাহ বলেছে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে হাবিবুল্লাহ বলেছেন, এটার জন্য আমার কোনো গর্ব নেই। এগুলা আর কি মিলাদুন নবী, এগুলা কি নবী? মিলাদুন নবী বলেন, শিরোনাম সিরাতুন নবী বলেন, সবগুলা এগুলা আর কি, সবগুলাই এগুলা, এর বাইরে কিছু নাই। এগুলাই তো ঈদে মিলাদুন নবী, এগুলাই সিরাতুন নবী। আপনি নাম যেটা রাখবেন রাখেন না, আপনার ছেলে একটা হইছে, নাম যেটা রাখবেন রাখেন, ছেলে তো আপনার ছেলে। আমরা আমাদের নবীর মাহফিল করব, নাম যেটা দিবেন দেন, এটা নবীর মাহফিল। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা নিসবত, রিলেশন, সম্পর্ক নবীর সাথে যখন হয়েছে, এটা ছোট নাই, এটা বড় হয়েছে, এটা দামি হয়েছে, এটা মজলিস আল্লাহর মজলিস হয়ে গেছে। সবাই বলো সুবহানাল্লাহ। এই মাহফিলের সম্পর্ক যখন নবীর সাথে হয়েছে, নবীর মাহফিল মানে আল্লাহর মাহফিল হয়েছে। এখানে রহমতের ফেরেশতারা আগমন করেছে। আল্লাহ হাবিব বললেন, যখন উম্মত তোমরা কোনো জায়গায় বসে আল্লাহর প্রশংসা করো, নবীর তারিফ করো, দরুদ সালাম পড়ো, সেই মজলিসকে আল্লাহর পক্ষ থেকে অজস্র রহমতের ফেরেশতারা আসে, গাশিয়াতুহুমুল মালাইকা, রহমতের ডানা দিয়ে ঢেকে রাখে। সবাই বলুন সুবহানাল্লাহ। মানুষ পাঁচজন আর 10 জন হোক, বক্তা কম আর বেশি হোক, এটা ব্যাপার নয়। আলোচনা যদি নবীর শানে হয়, আলোচনা যদি নবীর পক্ষে হয়, আলোচনা যদি নবীর মর্যাদা নিয়ে হয়, সেই মাহফিলের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সবাই বলুন সুবহানাল্লাহ।
আমরা টানাটানি করতে করতে শেষ, টানাটানি করতে করতে শেষ, বাস। নবীর সাথে যে শব্দগুলা আছে, এগুলা নিয়ে কেউ ব্যঙ্গ করবেন না। যারা ঈদে মিলাদুন নবীকে ব্যঙ্গ করে, এদের ইমানও নষ্ট হবে। কেউ যদি সিরাতুন নবী নিয়ে ব্যঙ্গ করে, তার ইমানও কি হবে? নষ্ট হবে। এগুলা নবীর সাথে সংশ্লিষ্ট, এখানে নবীর আলোচনা হবে, এখানে ব্যঙ্গ করার কিছু নাই। যারা ব্যঙ্গ করে তার ইমান কি হবে? নষ্ট হবে। ওয়া আনা হামিলু লিওয়াইল হামদ ইয়াউমাল কিয়ামাহ তাহতাহু আদম। আমার নবী বলল, ও আমার সাহাবীরা, আরো শোনো, যেই মাহফিলে, ওই মাহফিল নবীদের আলোচনার মাহফিল, মিলাদের মাহফিল, ফজিলতের আলোচনার মাহফিল, সেখানে সাহাবায়ে কেরাম আলোচনা করেছেন, আমার নবীও আলোচনা করছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়া আনা হামিলু লিওয়াইল হামদ, আমি লেওয়ায়ে হামদ বহনকারী, প্রশংসার ঝান্ডা লেওয়ায়ে হামদ আমার কাছে থাকবে। সবাই বলো সুবহান। কিয়ামতের ময়দানে তাহতাহু আদম, সেই লেওয়ায়ে হামদের নিচে আদম আলাইহিস সালাম থাকবে। সবাই বলুন সুবহানাল্লাহ। ফামান দুনাহু ওয়ালা ফখরা, সেটার জন্য আমার কোনো অহংকার নাই। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা। আমার নবী বলেন, কিয়ামতের ময়দান আমি সুপারিশ করব প্রথম, আমার সুপারিশই সর্বপ্রথম গ্রহণ করা হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়া আনা আউয়ালু মান ইউহাররিকু হালাকাল জান্নাহ ফায়াফতাহুল্লাহু লি ফায়ুদখিলনিহা ওয়া মাই ফুকারাউল মুমিনিনা ওয়ালা ফখরা। আল্লাহর হাবিব বলল, জান্নাতের কড়া নাড়ব আমি নবী প্রথম। সবাই বলুন সুবহানাল্লাহ। আমি নবী জান্নাত উদ্বোধন করব, জান্নাতের উদ্বোধনী অনুষ্ঠান আমার নবী করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। জান্নাতের উদ্বোধনী অনুষ্ঠান, জান্নাতের উদ্বোধনী সংবর্ধনার জন্য লক্ষ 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 ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, রাসূলুল্লাহকে আহলান সাহলান মারহাবা জানাবে, আহলান সাহলান মারহাবা জানাবে। এটার বাংলা স্বাগতম। এর আমরা বাংলাভাষী হিসেবে বাংলা বললে অসুবিধা নাই, গুনাহ নাই। আল্লাহ সব ভাষা বুঝে না নাকি আমাদেরগুলা বুঝে না? সব ভাষা বোঝে, পোকামাকড়ের কথা বোঝে, সৃষ্টির সবার কথা বলে, গাছপালা কি বলে সেটাও বোঝে। সবাই বলো সুবহানাল্লাহ। আমার নবী জান্নাতের কড়া নাড়বেন, উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান মেহমান রাসূলুল্লাহ হবে, লক্ষ লক্ষ ফেরেশতারা রাসূল পাককে সংবর্ধনা জানাবে এবং আমার নবী উম্মতের জন্য বিশেষ করে ওয়া মাইয়াল ফুকারাউল মুমিনিনা, আমার সাথে আমার গরিব উম্মত মুমিনরা থাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানে সর্বপ্রথম জান্নাতে আমার নবী যখন প্রবেশ করবে, এখানে সাথে থাকবে নবীর উম্মতের গরিব গরিব আশেকরা, প্রেমিকরা। সবাই বলুন সুবহানাল্লাহ। ধন দৌলতওয়ালা, পয়সাওয়ালা, টাকাওয়ালা ছিল না, নবীর দেওয়ানা ছিল, নবীর প্রেমিক ছিল, নবীর প্রতি মহব্বতকারী ছিল, আদবকারী ছিল, ভালোবাসাকারী ছিল। আমার নবী বলো, তারা আমার সাথে থাকবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমে ঢোকার সময় ওই গরিব আমার উম্মতরা, গরিব মুমিনরা, টাকাওয়ালারা হলো আমাকে মহব্বত করেছে, আল্লাহকে ভয় করেছে, তারা আমার সাথে থাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমি নবী আকরামুল আউয়ালিন ওয়াল আখিরিন, শুরু এবং শেষে সবার থেকে মর্যাদাবান। সবাই বলুন সুবহানাল্লাহ। সবার থেকে মর্যাদাবান। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মাহফিলের ভিত্তি। এখন যেগুলা বৃদ্ধি হয়েছে, এখানে নাজায়েজ বেদাত হলে সবগুলা বন্ধ করে দিতে হবে, সবগুলা বন্ধ করে দিতে হবে। কোনো শিরোনামে এই মাহফিল রসুলুল্লাহর জমানায় ছিল না। এখন সব বেদাত বালা, রসুলের মহব্বতের কিছু হলে এটা খারাপ। সব বেদাত মজা, কত হাজার বেদাত আছে। তো কোরআন শরীফ যেভাবে পড়তেছেন, রসুলের জমানায় তো এভাবে ছিল না। কোরআন এভাবে বাইন্ডিং করা রসুলের জমানায় ছিল না। ওসমান গনি জুন্নুরাইনের আমলে হয়েছে। ওসমান গনি জুন্নুরাইন একত্রিত করা কোরআন ভালো লাগে, আবার আজানের বিরোধিতা করে। আমরা যে খুতবার আজান দিই, একদল এটার বিরোধিতা করে, বলে যে এটা রসুলের জমানায় ছিল না, অমুকের জমানায় ছিল না, সেই জন্য আমরা এটা করি না। তো আপনি ওসমান গনির কোরআনুল করিমকে জমা করাকে পছন্দ করলেন, এটা মজা লাগে, আর আজানকে মজা লাগে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। এইভাবে আমি আরো হাজার হাজার বেদাতের কথা বলতে পারবো, যেগুলা ছাড়া আমরা চলতে পারবো না। হাজার হাজার বেদাত আছে। বেদাতের মূল জিনিস হচ্ছে, মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু শাই ফাহুয়া রাদ্দুন। যেই জিনিসের ভিত্তি, ফাউন্ডেশন আমাদের ধর্মে নাই, যেটার ভিত্তি সংযোজনের কোনো কিছু ধর্মে নাই, পরিপূর্ণ বিপরীত একটা জিনিস, এই ধরনের জিনিস হলে এগুলা পরিত্যাজ্য। এগুলা কি? পরিত্যাজ্য।
আমরা এখানে জমা হয়েছি, এখানে এসি লাগিয়েছি একটু সুবিধার জন্য, তো এটাও তো বেদাত। এসি এটা বেদাত না? এটা রসুলের জমানায় ছিল? ছিল না তো। মসজিদের এই চাকচিক্য জাঁকজমক এগুলা রসুলের জমানায় ছিল না। কিন্তু এটার একটা ভিত্তি আছে না নাই? আছে তো। কেমন ভিত্তি? সেই জমানায় হযরতে তামিমুদ্দারি আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই জমানায় উনি ব্যবসায়িক সফরে সবচেয়ে দামি ভালো যে লাইট পাওয়া যেত, ওটা এনে মসজিদে নববীতে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করেছেন ওনার জন্য, আল্লাহ তুমি তামিমুদ্দারি আনসারীর কবরকে নূর দিয়ে, জান্নাতি আলো দিয়ে আলোকিত করে দিও। সবাই বলুন সুবহানাল্লাহ। মসজিদ আলোকসজ্জা করার দলিল এটা। সবাই বলুন সুবহানাল্লাহ। একটা ভিত্তি ফাউন্ডেশন আছে। আমরা মাহফিল করছি, এখানের একটা ভিত্তি ফাউন্ডেশন আছে না নাই? আছে। ফাউন্ডেশন ভিত্তি আছে। যেগুলার ফাউন্ডেশন নাই, ভিত্তি নাই, কোনো সংযোজন নাই ইসলামের সাথে, কোরআনের সাথে, সুন্নাহর সাথে, সেগুলা পরিত্যাজ্য। সবগুলা বললে তো আপনি জীবন যাপন করতে পারবেন না, ফাহাড়ে যন ফরিব। সব বেদাত বাদ দিলে কোথায় চলে যেতে হবে? ফাহাড়ে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। ফাহাড়ে চলে যান, তাহলে ঠিক আছে, আপনার সব বেদাত আমি মানব। কিছু বেদাত প্রয়োজনে করতে হয়, প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈন তাবে তাবেঈনরা করেছেন, মুজতাহিদিনরা করেছেন। এটা কোন মসজিদ, মাদ্রাসা, এইরকম মাদ্রাসাগুলা কি রসুলের জমানায় ছিল? একটাও তো ছিল না। ইতাল্লে হদুন আবার মাদ্রাসার বিরোধিতা করে, ভণ্ড হদু আছে, ভণ্ড কতগুলো আছে যে এটা মাদ্রাসার বিরোধিতা করে, দলিল দেয় যে এগুলো রসুলের জমানায় ছিল না। তো এখন এটা ধরলে তো আমরা যারা সবসময় সবকিছুকে বেদাতের ফতোয়া দেয়, ওই তারার কথা ধরি মাদ্রাসাও বন্ধ করে দন পড়িব। হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন। দ্বীনের প্রয়োজনে এই সমস্ত মাদ্রাসা সৃষ্টি হয়েছে, একটা ভিত্তি আছে না নাই? আছে। দারুল আরকাম নামে রসুলে পাকের একটা দ্বীনি এদারার সূচনা রসুলের জমানায় হয়েছে। এখান থেকেই গোটা পৃথিবীতে এলমি চর্চার জন্য এই প্রতিষ্ঠানগুলো হয়েছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এগুলা দ্বীনের প্রয়োজনে হয়েছে, স্কুল হয়েছে, মাদ্রাসা হয়েছে, কলেজ হয়েছে, রাস্তাঘাট নির্মাণ হয়েছে। রাস্তাঘাটের কথা বা বাদ দিলাম, রাস্তাঘাট বললে বলে যে এটা তো দ্বীনের বাইরে। মুসলমানের দ্বীনের বাইরে কিছু নাই, সবগুলা দ্বীনের ভিতরে। তারপরেও বললাম এটা বাদ দিলাম, মাদ্রাসা তো একদম কমপ্লিট দ্বীনের প্রতিষ্ঠান। তো এই মাদ্রাসাও তো আমরা যে কারিকুলামে, যে সিস্টেমে এখন আছে, সেটা তো রসুলের জামানায় ছিল না। সব বেদাত মজা। রসুলের একটু দরুদ সালাম বললে এটা খারাপ হয়ে গেছে।
দরুদ সালামের ভিত্তি ইসলামে আছে না? আছে না? নাকি নাই? তো আমার মন চাচ্ছে দাঁড়িয়ে পড়ছি, আপনার মন চায় শুয়ে শুয়ে পড়েন, কোনো অসুবিধা নাই। আপনার মন চাইলে শুয়ে শুয়ে পড়েন, কোনো অসুবিধা নাই। আমি আপনাকে খারাপ বলছি না তো, আপনি আমারে কেন খারাপ বলবেন? আপনি মনে চাইলে শুয়ে শুয়ে পড়েন, কোনো অসুবিধা নাই। এইভাবে রসুলের আজমতের সাথে যত জিনিস সম্পর্কিত আছে, এগুলাকে যে কোনোভাবে নস্যাৎ করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলকে সালাম দেওয়ার এই ভিত্তি। আল্লাহর হাবিব যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করতেছিলেন, এগুলা বুখারীর বর্ণনা, মদিনার আবাল বৃদ্ধ বনিতা সব শ্রেণীর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীকে স্বাগতম জানাচ্ছেন।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع।
এগুলা বুখারীর হাদিস, বুখারীর হাদিস। আঁরা বুখারীর হাদিস দিয়েরে মিলাদ ফরি দি, বানাইলে ফরি তো। এইভাবে রাসূলুল্লাহর শান আজমত কিয়ামত পর্যন্ত বললেও শেষ হবে না। সবাই বলো সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আমার নবীর শান আজমত বললে শেষ হবে না। অসংখ্য রাসূলুল্লাহর শান আজমত, যেই নবীর প্রশংসা আল্লাহর জবানে করেছেন, তো আমরা আমাদের এই জবানগুলা দিয়ে কিয়ামত পর্যন্ত করলেও আর কি হবে? যেই নবীর প্রশংসা কুদরতের জবানে হয়েছে, সবাই বলো সুবহানাল্লাহ। যেই নবীর তশরিফ আওয়ারিতে মক্কার থেকে আলো, নূর, মা আমেনা বলল, আমার থেকে এমন নূর বের হয়েছে। কি বের হয়েছে? নূর বের হয়েছে, যেই নূরে কিসরার রাজপ্রাসাদ ভেঙে চৌচির হয়েছে, যেই নূরে পারস্যের ভবনগুলি আমি এখান থেকে দেখতে পেয়েছি। সবাই বলো সুবহানাল্লাহ। যেই নূরে কায়নাত আলোকিত হয়েছে, মক্কার ঘরের সেই মূর্তিগুলা ভেঙ্গে খসে পড়েছে। সবাই বলো সুবহানাল্লাহ। এগুলা কিসের বরকতে? মিলাদুন নবীর বরকতে। সবাই বলো সুবহানাল্লাহ। নবী না আসলে, নবীর মিলাদ জন্ম না হলে তো কিছুই হতো না। কোরআন পেতাম না, হাদিস পেতাম না, দ্বীন পেতাম না, কিছুই পেতাম না। এই জুব্বা, আবা, কাবা, ফাগড়ি এগুলাও পেতাম না, মসজিদের মিম্বর পেতাম না, যেখানে দাঁড়িয়ে কথা বলছি। এই মসজিদ পেতাম না আমার নবীর বেলাদত জন্ম মিলাদুন নবী না হলে। সবাই বলে সুবহানাল্লাহ। এটা নিয়ে এত বিতর্ক, এত কিছু। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সব সাহাবায়ে কেরাম করেছেন, সব নবীরাও মিলাদুন নবী করেছেন। আমার নবী যে তশরিফ আনবে এটার প্রচার করেছেন। সব সাহাবায়ে কেরাম সব সময় নবীর আলোচনা করেছেন। নবীর জন্মের কারণে আমাদের কপাল খুলেছে, আমরা জাহান্নামী থেকে জান্নাতি হয়েছে আমার নবীর উসিলায়। সবাই বলুন সুবহানাল্লাহ। সবাই সাহাবায়ে কেরাম এই আলোচনা সব সময় করেছেন। আনুষ্ঠানিকভাবে আমাদের মতো ব্যানার করে হয় নাই। এখনো তো ব্যানারের যুগ ছিল না। এখানে আন্দরকিল্লার প্রিন্টিং প্রেসগুলা কি ছিল? ছিল না তো। তো ব্যানার হবে কেমনে? ব্যানার কেমনে হবে? সব আলোচনা সাহাবায়ে কেরাম। তো আমরা তো আনুষ্ঠানিক কয়েকবার করছি, কয়েকবার করছি। আমরা আমাদের খুতবায় সবসময় থাকে আলোচনা, আনুষ্ঠানিক বৎসরে কয়েকবার করি। সাহাবায়ে কেরাম তো প্রতিদিন করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রতিদিন করেছেন। পারলে রোজা রাখবেন, এবারে বরাবর সোমবারে পড়ছে মিলাদ, রোজা রাখবেন। রোজা আল্লাহর হাবিব রোজা রাখতেন, সাহাবায়ে কেরামও রাখতেন। মিলাদুন নবী তো প্রতি সপ্তাহে আছে। সোমবারে মদিনাতুল মুনাওয়ারায় এখনো রোজা রাখে, রোজা রাখে মদিনাবাসীরা এখনো রোজা রাখে, আরবের বিভিন্ন জায়গায় রোজা রাখে এবং বড় যত্ন সহকারে আনুষ্ঠানিকভাবে বড় বড় ইফতার মাহফিল হয়। সবাই বলুন সুবহানাল্লাহ। পারলে যারা পারেন রোজা রাখবেন। এই ঈদে রোজা রাখা সুন্নাত, আর ঈদুল ফিতরে রোজা রাখা হারাম। সবাই বলো সুবহানাল্লাহ। আমার নবী যেমন বেমেসাল, অতুলনীয়, নবীর সাথে যে ঈদ সেটাও অতুলনীয়। অন্য ঈদে রোজা রাখা হারাম, আর আমার নবী আসছেন সেই ঈদে রোজা রাখা সুন্নাত। সবাই বলো সুবহানাল্লাহ। অন্য ঈদে নামাজ আছে, ঈদে নামাজ নাই। অন্য ঈদে রোজা নাই, এই ঈদে রোজা আছে। এই ঈদে কি আছে? রোজা আছে। সবাই বলো সুবহানাল্লাহ। ওনারা বলে যে ঈদে নামাজ আছে নাকি, বা ঈদে নামাজ নাই, ঈদে কি আছে? রোজা আছে। অন্য ঈদে রোজা রাখা হারাম, এই ঈদে রোজা রাখা সুন্নাহ। সবাই বলো সুবহানাল্লাহ। আমরা যারা পারি রোজা রাখার চেষ্টা করবেন, রোজা রাখবেন। আমার নবীর চরিত্র, আমার নবীর শান, রসুলে পাকের মর্যাদা, রসুলে পাকের সে কোমল অন্তর, প্রসারিত হৃদয়, মোহাব্বত, সেটার কারণেই তো জগৎ উজালা হয়েছে। সবাই বলো সুবহানাল্লাহ। এক সাহাবী আসলেন রসুলের দরবারে, আল্লাহর হাবিব চুমু দিচ্ছেন একটা বাচ্চা, কিভাবে ইমামে হুসাইন অথবা ইমামে হাসানকে আদর করছে। তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার বাচ্চাদেরকে এরকম করি না।
এরকম করি না। আল্লাহর হাবিব বলল, তোমার অন্তরে কি রহমত নাই? আল্লাহু আকবার। একটা বাচ্চাকে আদর কিভাবে করবে সেটাও রহমতুল্লিল আলামিন শিক্ষা দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। সেটাও রহমতুল্লিল আলামিন শিক্ষা দিয়েছেন। সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা, মানুষের অন্তরে যত দয়া রহমত, সেটা রহমতুল্লিল আলামিনের মাধ্যমে হয়েছে। সবাই বলুন সুবহানাল্লাহ। না হলে তো দুনিয়া ও জিন জাতির মতো আমাদেরকে উল্টাইয়া শেষ করে দিত আল্লাহ। আমার নবী যদি না আসতো, আইয়ামে জাহেলিয়াত চলতে চলতে এক সময় আল্লাহ জিবরিল পাঠিয়ে ফাঁকা দিয়ে উল্টাইয়া কি করে দিত? বাস, হ্যাঁ, আলিয়াহা সাফিলাহা, একদম উল্টাইয়া শেষ করে দিত। আল্লাহ পাক আমার নবীর কারণে সেই আইয়ামে জাহেলিয়াত থেকে প্রস্ফুটিত এই মানবতার দীক্ষা গোটা কায়নাতকে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর প্রেমে আমরা জশ্নে জুলুস, ঈদ মিলাদুন নবী আর রসুলে পাকের দরুদ সালাম যা যা পারি, শরীয়তের বাইরে কিছু করব না, করা যাবে না। দরুদ শরীফ পড়া কি শরীয়তের বাইরে? রাস্তায় হেঁটে হেঁটে দরুদ শরীফ পড়লে গুনাহ হবে? তারপরে এখানে বসে ঈদ মিলাদুন নবীর আলোচনা করলে গুনাহ হবে? তো আমরা যা করি এগুলাই তো করি। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুক, আমিন। এগুলা তো কিয়ামত পর্যন্ত করলেও শুকর আদায় করা শেষ করা যাবে না। আজকে থেকেই আমাদের মসজিদে ইনশাআল্লাহ 3 দিন ব্যাপী মাহফিল শুরু হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন। এটা এমনি নফল হলেও এই রসুলে পাকের আগমনে, শুভাগমনে, আমার নবীর বেলাদতের কারণে ঈদে মিলাদুন্নবী এটা শুকরিয়া আদায় করার একটা মাধ্যম। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা মাধ্যম, সকলে আসবেন এবং এখানে যে ফাতেহা ওরস হয় সেগুলাতেও যারা যেভাবে পারেন শরিক হবেন, সকলের প্রতি দাওয়াত রইল। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির।